জলদি মার সামি। হ্যাঁ মারতাছি। দেখ শালা মার কালু। দেখ শালা আবারও হেরে গেলাম। কি রে বাবু আবারও হেরে গেলে? দেখ নোবরায়ের। দেখছিস বাচ্চা বাচ্চা জুতপালারা আমাদেরকে হারাই দিয়েছে। ঠিক বলছে বাচ্চারা, আজকাল আমরা অনেক বড় নুবরা হয়ে গেছি। শালা কিছু একটা করতেই হবে। আইডিয়া, আমার কাছে একটা আইডিয়া আছে। আমার একটা বন্ধু আছে হ্যাক বিক্রি করে, আর ওর হ্যাক লাগালে আইডিও ব্যান্ড হয় না। এক কাজ করি, ওকে কল দে হ্যাক নি। ঠিক আছে ভাই নিয়ে তাহলে। হ্যালো ভাই, তোর কাছে হ্যাক আছে, আমাকে একটা দে না। কোনটা দিব? যেটা হেডশটও লাগে আর আইডিও ব্যান্ড হয় না। ঠিক আছে ভাই, আইডি ব্যান্ড হবে না, তুই 1500 দে, আমি তোকে হ্যাক দিয়ে দিচ্ছি। 1500 লাগবে? পাঠাই দে তাহলে, আমি দিয়ে দিব। ঠিক আছে ভাই, নে এবার 500 500 দে। হ্যাক দিছে, চলো লাগাই তাহলে। হ্যাক লাগানো হয়ে গেছে, তোরা দুইজন লাগাইছিস না? হ্যাঁ চলো এবার আমরা ট্রাই করি। লাগতেছে। আরে আইডি ব্যান্ড হয়ে গেছে। আরে ভাই আমাদের আইডিও ব্যান্ড হয়ে গেছে। এক কাজ কর, ওকে ফোন কর। হ্যাঁ করতাছি করতাছি। এই দুইটা ছবির ভিতরে একটাও ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যদি না করো আমি ধরে নিব তোমার দুইটা ছবির একটাও পছন্দ না। আর কমেন্টে লিখে যাও এক না দুই। আপনি যে নাম্বারে কল করছেন নাম্বারটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।